পক্ষের 10-12 জন মিলে তারা আসলে সমঝোতা বৈঠকে বসেছিলেন এবং সেই সমঝোতা বৈঠক প্রতিটা ব্যর্থ হয়েছে। আসসালামু আলাইকুম। আজকে আলোচনা টপিকটি হচ্ছে সমঝোতা নিয়ে একটু আলাপ করব, কারণ কয়েকদিন আগে আমি সমঝোতা সংক্রান্ত একটি ভিডিও পাবলিশ করার পর আমার কাছে বেশ কিছু পারিবারিক মামলার বিষয় আসছে, যেখানে সবাই প্রথমে বলেছেন যে তারা আসলে সমঝোতার চেষ্টা করেছেন, কিন্তু যখন আমি তাদের কাছে পুরো সমঝোতার স্টোরিটা নিলাম, হিস্ট্রি নিলাম যে কীভাবে তারা সমঝোতাটা করেছেন, সেখানে তারা প্রায় প্রত্যেকটা ফ্যামিলি এটা বলেছেন যে তারা সমঝোতা করেছেন 8 থেকে 10 জন বা 15 জন ফ্যামিলি মেম্বার্স নিয়ে, দুই পক্ষের 10-12 জন মিলে তারা আসলে সমঝোতা বৈঠকে বসেছিলেন এবং সেই সমঝোতা বৈঠক প্রতিটা ব্যর্থ হয়েছে। সো আসলে আমাদের পারিবারিক সিস্টেমে বা বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে এই যে সমঝোতায় বসার ক্ষেত্রে 10-12 জন 15 জন নিয়ে যে বসার কনসেপ্টটা, এই কনসেপ্টটা কমপ্লিটলি একটা ভুল কনসেপ্ট। আসলে সমঝোতা হয় শুধুমাত্র হাজব্যান্ড ওয়াইফ এবং দুই পক্ষের সর্বোচ্চ দুজন নিয়ে, যেটি রেফারেন্স সূরা আর নিসার 35 নম্বর আয়াতে স্পষ্টভাবে বলা আছে। যদি আপনি মুসলিম হন তবে সূরা আর নিসার এই 35 নম্বর আয়াত ফলো করে স্ত্রীর পক্ষ থেকে একজন এবং হাজব্যান্ডের পক্ষ থেকে একজন, সর্বোচ্চ দুজন মিলে একটি সমঝোতা বৈঠকের আয়োজন করতে পারেন। আর হ্যাঁ, সমঝোতা বৈঠক আয়োজন করার ক্ষেত্রে অবশ্যই এটা ফলো আপে রাখতে হবে যে যারা সমঝোতা করছেন তাদের এই পারিবারিক যে এই যে নতুন পরিবার, যে পরিবারের সমস্যাটি উদ্ভব হয়েছে সেই পরিবারের উপরে তাদের যেন কোনো স্বার্থ সংশ্লিষ্টতা না থাকে। তো স্বার্থ সংশ্লিষ্ট যদি থাকে, এমন কাউকে নিয়ে যদি আপনি সমঝোতায় বসেন তবে অবশ্যই সেই সমঝোতা কখনো সফল কাম হবে না। সো the guideline is, আপনি যদি মুসলিম হন দেন সেক্ষেত্রে সূরা নিসার 35 নম্বর আয়াত ফলো করে আপনি দুই পক্ষের দুজনকে নিয়ে, অথবা মিডিয়েশন এক্সপার্ট যারা রয়েছেন, বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান আছে যারা মিডিয়েশন নিয়ে কাজ করেন, তারা পারিবারিক থেকে রাষ্ট্রীয় মিডিয়েশন সকল ধরনের মিডিয়েশন নিয়ে কাজ করেন। সো এই এক্সপার্টদের সহায়তা আপনি নিতে পারেন যাদের আসলে আপনাদের পার্টিকুলার সম্পর্কের মধ্যে কোনো ধরনের কোনো স্বার্থ সংশ্লিষ্টতা নেই। অথবা যদি আপনি পারিবারিকভাবে প্রথমে সমঝোতার কাজটি করেন দেন সেক্ষেত্রে অবশ্যই উচিত হবে ইসলামিক গাইডলাইন, অথবা আপনি যদি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ হন আপনার ধর্মীয় গাইডলাইন ফলো করে সর্বোচ্চ একজন বা দুজনকে সমঝোতার হাকিম বা মেডিয়েটর বা মধ্যস্থতাকারী হিসেবে বসিয়ে নিয়োগ করে তার মাধ্যমে সমঝোতা করা। কারণ আমি সাইকির সাথে কাজ করছি, যেই সাইকির প্ল্যাটফর্মটি মূলত সমঝোতা নিয়েই কাজ করে। সো সমঝোতা এবং লিগ্যাল সাপোর্টের জায়গাতে যখন আমরা কাজ করতে যাই তখন দেখা যায় যে প্রায় প্রতিটি কেসই আমাদের কাছে আসে যেটি হচ্ছে প্রথমে সমঝোতা করে আসছেন কিন্তু সেই সমঝোতা সম্পূর্ণরূপে ফেইল্ড হয়েছে। সো এই ফেইল্ড হওয়ার পিছনের মূল কারণটি হচ্ছে তারা আসলে পারিবারিকভাবে 8-10 জন 15 জন নিয়ে এরা সমঝোতা বৈঠকটি করেন। সো যেটি একটি কমপ্লিটলি রং কনসেপ্ট। সো আহ্বান থাকবে পারিবারিক সমঝোতার জন্য সর্বোচ্চ দুইজন ব্যক্তিগতভাবে বসবেন, অথবা কোনো স্পেশাল বা যারা মেডিয়েশনের উপর এক্সপার্ট তাদের সহায়তা নেবেন।